আগামী দিনে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে এই ঐক্যবদ্ধ জনগোষ্ঠীকে, ঐক্যবদ্ধ দলকে আমরা একসঙ্গে সমন্বয় করে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশে আমরা ধানের শীষের বিজয় নিশ্চিত করব এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, সেই আশা আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।
আমার নেতা, কোন লোককে ধমক দেয় নাই, কোন লোককে সেই প্রতিহত করে নাই। এদেশের মাটি সবাই, এদেশের মাটি আমার, এদেশের মাটি আপনাদের, এদেশের মাটি এদেশের সব মানুষের। যে যেরকম কর্ম করবে সেই রকম ফল পাবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমাদের যুবদলের ভাইদের কাছে অনুরোধ করতে চাই, এই সামনে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমরা যুবদল যেন সুন্দরভাবে এই যুবদল 10টি ইউনিয়নের কাজের মাধ্যমে আমাদের সামনে দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের ফুলপুর তারাকান্দার নেতা।